যারা যাইবেন আমার গাড়ি পাঁচজন মাগনা, পাঁচজন মাগনা। ওপ, ওপ, ওপ। ঢাকা সমাবেশে যারা যাইবেন আমার পাঁচজন মাগনা, পাঁচজন মাগনা।
আপনার গাড়িতে পাঁচজন মাগনা নিবেন?
জি, জি, জি।
যারা সমাবেশে যাইব।
জি, জি, জি।
আগামীকালকে তো ঢাকা 26 তারিখ আগামীকালকে। জি। ঢাকা বিশাল সমাবেশ, পাঁচজন মাগনা নিবেন আপনার গাড়িতে।
জি, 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 জি।
আল্লাহ বরকত দান করুক।
জি, জি,
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যারা ঢাকা যাইবেন, আপনারা
পাঁচজন মাগনা, পাঁচজন মাগনা। সমাবেশে যারা যাইবেন ঢাকা, আমাদের গাড়িতে পাঁচজন মাগনা।
অন্তর দিয়ে বলছেন তো?
জি, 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 ইনশাল্লাহ। অন্তর থেকে বলছি।
পাঁচজন মাগনা নিবেন?
পাঁচজন মাগনা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীকালকে তো ঢাকায় মহাসমাবেশ ইসরায়েলের বিরুদ্ধে, কাফিরের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে। এখন মানুষ তো রাত্রে যাইব, মানে আপনার অনুভূতিটা একটু বলেন, আপনি কি করবেন?
আমরা একজন মুসলমান হিসাবে আমরা তো এটা বিপক্ষ থাকা দরকার। জি। আমরা এটা বিপক্ষ থাকার দরকার, কারণ হলো তারার যে পণ্যটা, আমরা এই পণ্যটা ব্যবহার যদি না করি, এটা সবথেকে আরো ভালো।
ভালো। আর কালকের এই যে মহাসমাবেশ?
আর কালকে সমাবেশে অবশ্যই আল্লাহ পাক বাঁচায় রাখলে আমরা যাওয়ার চেষ্টা করব।
আর যারা যাইব তারা আপনি কাউন্টারের মালিক হিসাবে কি করবেন?
অবশ্যই আমরা তারাকে একটা ছাড় দেবো।
জি?
আমরা একটা ছাড় দেবো তারাকে। আর যারা ঢাকা থাকবো না, অবশ্যই ঢাকা যাইবার চেষ্টা করবেন।
মাগনা, আমি মাগনা।
একদম মাগনা বাড়াইবার চেষ্টা করবো।
না, আপনি পারবেন, কারণ আপনি কাউন্টারের মালিক। আপনার কাউন্টারের নাম কি?
মোহাম্মদ হানিফ।
আর কাউন্টারের নাম কি?
Micro service.
Micro service. তো আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন, 10 জন প্যাসেঞ্জার দিলে একজন মাগনা দিতে পারবেন।
অবশ্যই।
মানে যারা অর্থ নাই, তার সমাবেশে যারা যাইতে চায়।
হ্যাঁ, দিব।
এটা তো ভাই সুন্নি ওয়াবির কোনো সমাবেশ না, এটা হইলো এই যে কাফিরের বিরুদ্ধে সমাবেশ, জি।
না, না। না।
ইসরায়েলের পক্ষে, মজলুম মুসলমান।